মধ্যপ্রাচ্যের যুদ্ধবিরতির সফলতার পর এবার ইউরোপে শান্তি ফেরাতে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বারস্থ হলেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শনিবার এক ফোনালাপে জেলেনস্কি ট্রাম্পকে অনুরোধ করেছেন, গাজার মতো ইউক্রেন যুদ্ধও যেন থামিয়ে দেন। প্রেসিডেন্ট ট্রাম্প ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা দেওয়ার মাত্র একদিন পরেই এই ফোনালাপ হয়। জেলেনস্কি ফেসবুকে এই ফোনালাপকে অত্যন্ত ইতিবাচক ও ফলপ্রসূ উল্লেখ করে ট্রাম্পকে অভিনন্দন জানান। তিনি ট্রাম্পের কাছে মূল বার্তাটি তুলে ধরেন, যদি একটি যুদ্ধ থামানো যায় তবে অন্যগুলোও থামানো সম্ভব। জেলেনস্কি বিশেষভাবে ক্রেমলিনকে আলোচনায় বসতে চাপ দেওয়ার জন্য ট্রাম্পের প্রতি আহ্বান জানান। এই ফোনালাপের ঠিক একদিন আগে ইউক্রেনের জ্বালানি অবকাঠামোয় ব্যাপক হামলা চালায় রাশিয়া, যার ফলে কিয়েভসহ কমপক্ষে নয়টি অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। কিয়েভের দাবি, আন্তর্জাতিক মনোযোগ বর্তমানে গাজার যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নের দিকে থাকায় ইউক্রেন যুদ্ধের শান্তি প্রচেষ্টা সাম্প্রতিক সপ্তাহগুলোতে মন্থর হয়ে পড়েছে। গত আগস্টে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ট্রাম্পের বৈঠক হলেও ইউরোপের যুদ্ধ বন্ধে কোনো অগ্রগতি আসেনি। এবার গাজায় যুদ্ধবিরতির সাফল্য ট্রাম্পকে ইউক্রেন রাশিয়া সংঘাত নিরসনে একটি নতুন সুযোগ এনে দিয়েছে। জেলেনস্কির অনুরোধের পর ট্রাম্প ইউক্রেন যুদ্ধে শান্তি ফেরাতে কোনো পদক্ষেপ নেন কিনা সেই দিকেই তাকিয়ে আছে এখন বিশ্ব।